হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন বছরের একটা ব্লগে। আমি অনেক বেশি তাড়াতাড়ি ব্লগ নিয়ে আসলাম না আপনাদের কাছে, এটা অনেক হাস্যকর মনে হবে না? তো যাই হোক, কি আর করা, ব্যস্ততা যখন আমাকে দেয় না অবসর। তো দেখতে পাচ্ছেন বাসায় আমি হোমমেড ঘি বানিয়েছিলাম। এটা হচ্ছে 24-এর একদম আপনার 29 তারিখের ভিডিও এবং 30 তারিখের ভিডিও। তো সকালবেলা উঠে একটু ঝটপট রান্নাবান্না করলাম, এক কাপ গরম গরম চা খেলাম, তারপর হচ্ছে ঘিটা বানালাম, এরপরে একটু রান্নাবান্নার কাজে লেগে পড়লাম, যেহেতু বের হইতে হবে, এখন তো বাসায় আছি, মোটামুটি স্কুল অফ ছিল তখন, সেই জন্য। তো আমি রান্নাবান্না সেরে নিচ্ছিলাম, আমার দুপুরে একটু বের হইতে হবে, অনেক কেনাকাটা আছে বাচ্চাদের জন্য, স্কুলের ড্রেস, জুতা, মানে ওদের পরার জুতা, ওগুলা নিতে হবে। সো সেই জন্য রান্নাবান্না করে ফেললাম। তো যাবো কি যাবো না ওটা চিন্তা ভাবনায় ছিলাম। এরপরে বের হয়ে গেলাম, অনেক কিছু শপিং করলাম। এটা আসলে আর ডিটেল ভিডিও করা হয়নি, অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। দুইটা মশারি নিয়েছি, বাচ্চাদের স্কুলের ড্রেস, জুতা, তারপর হচ্ছে আরও টুকিটাকি কিছু জিনিস নেওয়া হয়েছে। তো এরপরে আমার মেয়েরা বাইরে খাবে, আর আমরা শপিং করতে করতে অলরেডি 3টা বেজে গিয়েছে। তো আমার হাজব্যান্ড বললো পাশে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে চলে যাই। এটা সাদিয়াস কিচেন ছিল। তো আমার খাওয়ার তেমন একটা মুড নাই, আর এদিকে টেনশনে পড়ে গেলাম খাবার অর্ডার দিয়ে। আমার মোবাইলটা পাচ্ছিলাম না, একটা দিয়ে আমি ভিডিও করে আরেকটা আমি মোবাইল যেটা ইউজ করি ফোন করে কথা বলার জন্য, ওই মোবাইলটা পাচ্ছিলাম না। তো টেনশনে পড়ে গিয়েছি, হয়তো এটা বাসায় রেখে এসেছি, কারণ আমি বের হওয়ার আগে আবার বের হয়েছিলাম। তো আমি তখন ফোনে কথা বলে মোবাইলটা ফ্রিজের উপর রেখেছি, যথাসম্ভব মনে পড়ছে। তারপরও টেনশন লাগছে, যেহেতু শপিং মলে এসেছি, অনেক ভিড় ছিল, বা চুরি টুরি হয়ে গেলে একটা টেনশনে ছিলাম। যাই হোক, শপিং সেরে খাওয়া দাওয়া শেষ করে আমি তো কিছুই খাইনি, আমি ফিরনিটা খেয়েছি, আমার কাছে ফিরনিটা বেশ মজা লাগে। তো এরপর ওটা খেয়ে বাসায় আসলাম। বাসায় আসার পর একটু রেস্ট টেস্ট নিলাম। বিকেলের দিকে আমার হাজব্যান্ড বের হয়েছিল, স্বপ্ন থেকে হাঁস নিয়ে আসছিল। আর এদিকে আমি একটা কেক বানিয়ে রেখেছিলাম। এগুলো হচ্ছে 29 তারিখের ভিডিও। আর হচ্ছে কেকটা আমি ওই দিন রাতেই জাস্ট বানিয়ে ফ্রস্টিংটা করে রেখেছি, বাকি কাজগুলা একদিন পরে করছি, পরের দিন, তাও সন্ধ্যার দিকে শুরু করেছি। 2 দিনের ভিডিও ছিল এখানে। তো যাই হোক, করতে যখন পারছি না একসাথে অ্যাড করে দিলাম আপনাদের বোঝার সুবিধার জন্য, আমার ভালো লাগাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো কেকটা আমি ক্রাম কোট করে রেখে দিলাম। তারপরে সন্ধ্যা হয়ে গেলো, আমার হাজব্যান্ডের যেহেতু বার্থডে আর আমরা 31st celebrate করব, সেজন্য আমার হাজব্যান্ড আমাদেরকে নিয়ে বাইরে যাওয়ার প্ল্যান করলো। আর মেয়েদের রেজাল্ট দিয়েছিল, বেশ ভালো করেছে আমার মেয়েরা বরাবরের মতো, আলহামদুলিল্লাহ। তো এরপরে আমি কেকটা ফ্রস্টিং করে তারপর হচ্ছে চিকেন ম্যারিনেট করেছিলাম, যেহেতু 31st night প্রতিবারই টুকটাক সেলিব্রেট করি। তো হাজব্যান্ড ওয়াইফ মিলে বসে একটু মজা করলাম। ওরা আমাদেরকে welcome drinks দিয়েছে, এটা ছিল শাম্পান রেস্টুরেন্টটা।
ভেতরে খুব সুন্দর, সার্ভিস বাজে, খাবার খুবই বাজে, জঘন্য, আমার কাছে একদম জঘন্য লেগেছে। তো আমি তো অ্যাজ ইউজুয়াল ভারী কোনো খাবার খাই না, তো আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য থাই স্যুপ অর্ডার করেছিলাম, আমার হাজব্যান্ডের জন্য চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম, আর মেয়েদের জন্য বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো যাই হোক, আমি স্যুপটা খেয়েছি, তারপর হচ্ছে মেয়েদেরকেও একটু নিয়ে দিচ্ছি, ওরাও খেতে পছন্দ করে। থাই স্যুপটা মোটামুটি ছিল। তারপর ওরা চিকেন বিরিয়ানি দুইটা নিচ্ছে, তবে একটা খেয়ে বাকিটা খেতে পারে নাই, পরে ওটা পার্সেল করতে হয়েছিল। তারপরে আমার জন্য একটা ফালুদা অর্ডার না করলেই কি হয়। তারপরে বাসায় আসলাম, আসার পরে বাকি কাজগুলা গুছাচ্ছি। আমি বাসায় 8টার দিকে চলে আসছি। তো আমার হাজব্যান্ড ওদিক থেকে একটু হাঁটতে গেছিলো, তো আমি এই ফাঁকে করে কেকটা একটু ফ্রস্টিং করে নিচ্ছিলাম। তো এটা ফ্লাওয়ার ভাজ বানাবো, ওটা প্ল্যান করেছিলাম। তো যাই হোক, ক্রিমটা একটু কেমন জানি মাঝে মাঝে একটু ভালো কাজ দেয়, মাঝে মাঝে আবার মন মতো হয় না। এই জন্য আমাদের বেকারদের মনে অনেক দুঃখ থাকে। ক্রিম যদি ভালোভাবে কাজ না দেয় তাহলে আমরা কাজ করে শান্তি পাই না। আসলে এখন ক্রিমগুলাতেও একটু ঝামেলা আছে। যাই হোক, এই ফ্লাওয়ারগুলো বানালাম, মন মতো হয়নি, মানে ওটা নিয়েও একটু মনে কনফিউশন ছিল, তবে মোটামুটি সুন্দর হয়েছে, অত বেশি খারাপও হয়নি। তো অনেকভাবে আমি ভিডিওগুলো নিচ্ছিলাম, ছবি নিচ্ছিলাম, যেহেতু আমার বিজনেস পেজ আছে। আর আপনারা যারা চট্টগ্রামের ভেতর আছেন, চাইলে আপনারা আমার এই পেজেও কিন্তু অর্ডার করতে পারেন। আমরা সব ধরনের কেক কাস্টমাইজ করে থাকি। হোমমেড কেক মানেই তো বোঝেন কতটা স্বাস্থ্যসম্মত। তো আপনারা যদি চান আমাদের পেজে অর্ডার করতে পারেন যে কোনো ডিজাইন। তো যাই হোক, কেকটা ফ্রিজে রেখে দিলাম। এরপরে এই যে আমরা বাইরে গিয়েছিলাম, অনেকগুলো ছবি তুলেছি। আর ছবি না তুললে কি পূর্ণতা আসে বলেন? আমার কাছে ভালো লাগে না। আমার বের হইলে প্রচুর ছবি তুলতে হয়, প্রচুর। তারপরে এরপরে হচ্ছে রাত প্রায় 10টার দিকে করে আমি যে তান্দুরিগুলো ম্যারিনেট করে রেখেছিলাম ওগুলো একটু রেডি করে নিচ্ছি, যেহেতু আমার হাজব্যান্ড আসার সময় হয়ে গিয়েছে। তো এতক্ষণে কেকটাও সেট হয়ে গিয়েছে। তো 3 পিস চিকেন করলাম, ওরা বাপ মেয়ে তিনজনের জন্য। তো অল্প করে রাইস করেছি। এটা ছিল তান্দুরি পোলাও, তান্দুরির যে মশলাটা আছে ওটা দিয়ে পোলাওটা করেছি, সাথে ছিল কাবাব। বেশি কিছু করিনি, একদম সিম্পলভাবে করেছি। তো আমাদের 31st নাইটটা বেশ ভালোই গিয়েছিল। ইনশাল্লাহ আগামী বছর, মানে আমরা এখন 25-এ আছি, 25-এর ভিডিওগুলো আস্তে আস্তে পাবেন। তো ভিডিওটা কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।